হ্যালো স্টুডেন্টস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের জন্য অনেকেই খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ এখন। তো প্রায় সময় শেষের দিকে, অনেক পরীক্ষা শুরু হয়েছে, অনেকে পরীক্ষা দিয়েছো, অনেকে এখনো ক ইউনিটের জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। তো কিছু ভিডিও প্রোভাইড করা হবে যেখানে মূলত শুধুমাত্র বিভিন্ন অধ্যায়ের ইম্পর্টেন্ট টপিকগুলো বলা হবে। তোমার টার্গেট হবে সেই টপিকগুলোকে বিভিন্ন বই থেকে, বিভিন্ন কোশ্চেন ব্যাংক থেকে ভালোভাবে সলভ করা। তো আজকে এই ভিডিওতে ফিজিক্সের ভেক্টরে কোন টপিকগুলো তোমার দেখা উচিত ভালোভাবে সেগুলো জাস্ট একটু বলে দেওয়া হবে। প্রথমত তুমি গুরুত্ব দিবা ডট গুণফলকে। ডট গুণফলের ক্ষেত্রে যে ডট গুণফলগুলোতে ধরো এর একটা ভেক্টর দেওয়া আছে রাশি I J K, B দেওয়া আছে এবং বলছে যে এম এর মান কত হলে এ আর বি পরস্পর লম্ব হবে। তো এই লম্বর কনসেপ্টটাতে ভালোভাবে ফোকাস করবা। দ্বিতীয়ত, দুইটা ভেক্টর দেয়া থাকলে অথবা একটা ভেক্টর দেওয়া আছে এ ভেক্টর এবং আরেকটা ভেক্টর ধরো দেয়া নাই, বলা আছে যে এক্স অক্ষ বা এক্স ওয়াই এর সমতলের সাথে বা এক্স ওয়াই সমতলের লম্বের সাথে কত কোণ তৈরি করবে, তো কোণটা বের করতে হবে। দ্বিতীয়ত ক্রস গুণফল। তো ক্রস গুণফল থেকে ফোকাস করবা তোমার হচ্ছে লম্ব একক ভেক্টর যেটা আছে, খুব ভালোভাবে করবা লম্ব একক ভেক্টর। আর দ্বিতীয়ত ক্ষেত্রফলের যে সূত্রগুলো আছে সেগুলো দেখবা, এবং এখানে ক্রস গুণফল কত ফাস্ট পারো সেটা ডিপেন্ড করবে যে তুমি যত ফাস্ট পারবা তত দ্রুত তোমার অ্যান্সার আসবে। সো বেশি প্র্যাকটিস করবা ক্রস গুণফলে। তৃতীয়ত প্রকৃত বেগের কিছু এমসিকিউ পাবা। প্রকৃত বেগ, যে একজন বাস ড্রাইভার এদিকে যাচ্ছিল, তিনি তার চলার পথেই বরাবর একজন সাইকেল চালককে চলতে দেখলো এত বেগে, তাহলে প্রকৃত বেগ কত? তো এই বেসিকের যে ম্যাথগুলো। নদী নৌকার ক্ষেত্রে তোমার ধরো বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সর্বনিম্ন দূরত্ব, সর্বনিম্ন সময় আর সময় বের করা। ঠিক আছে, সময় বের করা, সর্বনিম্ন তোমার হচ্ছে দূরত্বের যে কনসেপ্টটা বা সর্বনিম্ন তোমার হচ্ছে সময়ের যে কনসেপ্টটা, এটাতে একটু ভালোভাবে ফোকাস করবা। আর আরেকটা জিনিস আছে, এটা খুব ইম্পর্টেন্ট না, তারপরেও যদি সম্ভব হয় দেখবা যে যখন একটা মানুষ এখান থেকে রওনা হয় সে কিন্তু পুরোপুরি এখানে নাও পৌঁছতে পারে, সে এইদিকে অথবা এইদিকে সরে যেতে পারে। তো সেই ক্ষেত্রে কতটুকু সরে যাবে, এক্স এর ভ্যালু কত, তো সেটা বের করার যে প্রসেসটা সেটা একটু দেখবা।
বৃষ্টি সাঁতার ম্যাথের বেসিক ম্যাথগুলো দেখবা, খুব আহামরি কঠিন ম্যাথ দেখার দরকার নেই। যে সূত্রগুলো তোমার হচ্ছে এরকম টাইপের যে tan theta is equal to ধরো লোক বাই বৃষ্টি, এটা হচ্ছে উলম্বের সাথে কোণ, এই টাইপের সূত্রের যে ম্যাথগুলো সেগুলো দেখবা। মোটা দাগে এগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। এছাড়াও যদি কেউ আরেকটু পড়তে চাও, ডাইভারজেন্স কার্লের জায়গাটা একটু দেখতে পারো। ডাইভারজেন্স কার্ল, এটার বিশেষ করে তাৎপর্যগুলো দেখবা। আর ডাইভারজেন্সের ক্ষেত্রে খুব ভালোভাবে তোমার হচ্ছে ম্যাথটা দেখবা, যে ম্যাথটা কিভাবে করে ডাইভারজেন্সের। তো এগুলোই হচ্ছে তোমার ভেক্টরের জন্য। তো তোমার কাছে থাকা মাস্টার কোশ্চেন ব্যাংক অথবা যে কোনো সিরিজের বই, সেখান থেকে যে এমসিকিউগুলো আসছে সেগুলো প্র্যাকটিস করো এই যে এই টপিকগুলোর, তাহলে দেখবা ভেক্টর থেকে শিওর চলে আসবে।